বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি সূরা নিয়ে যেটা ছাড়া কোনো নামাজ পূর্ণ হয় না। যে সূরাকে বলা হয় কোরআনের হৃদয়, দোয়ার দরজা, আরশ থেকে নাজিল হওয়া বিশেষ রহমত। আর সেটি হল সূরা আল ফাতিহা। চলুন আজ আমরা সূরা ফাতিহার গভীর রহস্য, তার অর্থ, তার শিক্ষা এবং আমাদের জীবনে এর বাস্তব প্রয়োগ জানতে চেষ্টা করি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাজিনা আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন। আমিন। এখন আমি সূরা ফাতিহার আয়াতভিত্তিক ব্যাখ্যা ও গভীর আলোচনা করব। এক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। এখানে শেখানো হচ্ছে, তুমি যদি আল্লাহকে প্রশংসা করো, আল্লাহ তোমাকে আরও দান করবেন। কৃতজ্ঞতা যত বাড়বে, নেয়ামত তত বাড়বে। দুই। আর রহমানির রহিম, সীমাহীন দয়াময়। আল্লাহর রহমত এত বড়, যদি মানুষ জানত, জীবনের সব দুশ্চিন্তা দূর হয়ে যেত। নারকেল গাছ যেমন উপরে ওঠে, ঠিক তেমনি দয়া দয়া দয়া। আল্লাহর কাছে সব কিছুই মাফ। তিন। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এই আয়াত মানুষকে থামিয়ে দেয়, মনে করিয়ে দেয়, একদিন আমাদের সকল কাজের হিসাব দিতে হবে। এই একটা আয়াত মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারে। চার। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এখানে শেখানো হয়েছে, যদি সাহায্য চাইতে হয়, সবচেয়ে আগে আল্লাহকে ডাকো। মানুষ হল উপায়, কিন্তু আল্লাহই হল দাতা। পাঁচ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ দেখাও। দোয়ার সবচেয়ে শক্তিশালী বাক্য এটি। তুমি যতবার পড়বে, আল্লাহ ততবার তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনবেন। ছয়। সিরাত আল্লাজিনা, যে পথ আল্লাহর প্রিয় বান্দাদের পথ, যারা গুনাহে হারিয়ে যায়নি, সঠিক পথে আছে। এখন শুনুন একটি ছোট গল্প, সূরা ফাতিহার শক্তির বাস্তব উদাহরণ। এক ব্যক্তি গুরুতর অসুস্থ ছিলেন। ডাক্তাররা বলেছিলেন, আশা কম। একজন সাহাবী তাকে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিলেন। অল্প সময়ের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ফাতিহা হল রুকইয়া, অর্থাৎ এই সূরাটির মধ্যে শিফা আছে, আরোগ্য আছে, শান্তি আছে। আজও অসংখ্য মানুষ দুশ্চিন্তা, ভয়, দুঃখে সূরা ফাতিহা পড়ে আল্লাহর সাহায্য পান।
আমরা এখান থেকে আমাদের জীবনের শিক্ষা নিতে পারি, তা হল, এই সূরা আমাদের তিনটি জিনিস শিখায়। এক, কৃতজ্ঞতা, জীবনে যা আছে আল্লাহর দান। দুই, আল্লাহর ওপর ভরসা, সহায়তা, সমাধান, শক্তি সব তার কাছেই। তিন, সঠিক পথ চাইতে হবে, কারণ সবচেয়ে বড় নিয়ামত হল হেদায়েত। প্রিয় দর্শক, এ সূরা শুধু নামাজে পড়ার জন্য নয়, এটা জীবনের প্রতিটি সমস্যার সমাধান। যদি মনে দুশ্চিন্তা থাকে, ফাতিহা পড়। যদি ভয় থাকে, ফাতিহা পড়। যদি মন খারাপ থাকে, ফাতিহা পড়। আল্লাহর রহমত নেমে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সোজা পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।